আমার ভাইরা আমার বন্ধুগণ এই কোরআনকে কখনো ধ্বংস করা যাবে না এই কোরআনের ভিতরে এমন কোন দিক নাই এমন কোন বিভাগ নাই যেই বিভাগে আল্লাহ পাক কথা বলেন নাই আল্লাহ পাক বলছেন ওয়ালা কদ বাআছনা ফি কুল্লি উম্মাতির রাসূল আল্লাহ পাক বলছেন ওয়ালাক্বাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূল প্রত্যেকটা জাতির ভিতরে আমি আল্লাহ পাক রাসূল প্রেরণ করেছি রসুল প্রেরণ করেছি তারা কিতাব তারা তাদের দাওয়াতি কার্যক্রম করেছেন তারা কোন দাওয়াতটা দিয়েছেন তারা বলেছেন ওয়াজ তাগুত তাগুতকে পরিত্যাগ করো একমাত্র আল্লাহর ইবাদত করো আমার ভাইরা প্রত্যেকটা জাতির ভিতরে আল্লাহ পাক প্রেরণ করেছে নু আলাই সালামে তার কমের ভিতরে পাঠিয়েছিলেন তিনি তার কমের মানুষদেরকে দাওয়াত দিয়েছেন ইব্রাহিম আলাইহি সালাতু সালাম তার কওমের মানুষদেরকে দাওয়াত দিয়েছেন আমার ভাইরা আমার বন্ধুগণ ইসলামের এমন কোন বিষয় নাই সেটা কোরআনের ভিতরে আল্লাহ পাক তুলে দেয় নাই নবীরা কিভাবে দাওয়াত দিয়েছেন বিশ্ব অনবীজি কিভাবে দাওয়াতি কার্যক্রম কুপরিচালনা করবেন সেটা আল্লাহ পাক কোরআন আল করিমের ভিতরে দিয়েছেন বিজ্ঞানের বিষয় আল্লাহ পাক বলেছেন মাতা পিতার সঙ্গে কেমন আচরণ করবা সেটা আল্লাহ পাক কোরআনের ভিতরে তুলে দিয়েছেন আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই জায়গায় সুন্দর একটা বিষয় হলো লুকমান হাকিম তার সন্তানকে যে সুন্দর উপদেশ দিয়েছিলেন সেটা আল্লাহ পাক কোরআন আল করিমের ভিতরে কোট করে দিয়েছেন এমন কোনো দিক নাই এমন কোনো বিভাগ নাই যেই বিভাগটা আল্লাহ পাক কোরআন আল করিমের ভিতরে কথা বলেন নাই সেই বিভাগে কথা বলেন নাই আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আল্লাহ পাক সুন্দর করে বলছেন খলকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লাহ পাক বলছেন আমি মানুষকে সৃষ্টি করেছি তাদেরকে সুন্দর ভাষা আমি শিখিয়েছি আমার ভাইয়ের আমার বন্ধুগণ পাক আমাদের সৃষ্টি করেছেন প্রত্যেকটা মানুষকে আল্লাপাক ভাষা শিক্ষা দিয়েছেন ইন্ডিয়াদের ভাষা শিক্ষা দিয়েছেন পাকিস্তানদের ভাষা শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাপাক ভাষা শিক্ষা দিয়েছেন আল্লাপাক আমাদের তৈরি করার একটা মেইন কারণটা হলো পাক কেন আমাদেরকে সুন্দর করে বানালেন আবার ভাষাও শিক্ষা দিলেন কেন বানালেন বানানোর কারণটা হলো মা হোম আই আল্লাপাক বলছেন আমি আমি জেনার ইনসানকে আমার দাসত্ব আমার গোলামীর জন্য বানিয়েছি আবার আল্লাপাক বলছেন এই জন্য বানাই নাই যে তারা আমি আল্লাহরের রিজিক দেবে না বরঞ্চ ইন্না আল্লাহ হুয়ার রজ্জাকুল কওতিল মাতিন আমাদের যিনি খাবার দান করেন তিনি কে আমার ভাইয়ের আমার বন্ধুগণ মূল মূল কথাটা হলো কোরানের সার কথাটা হলো ইবাদত করতে হবে কা আল্লাহ আমাদের বানিয়েছে একমাত্র আল্লাহর দাসত্ব করব আল্লাহর গোলামি করব এছাড়া কারো গোলামি করা যাবে সবাই বলেন করা যাবে আল্লাহর গোলামি ছাড়া অন্য কারো গোলামি আল্লাহ কখনো করবেন না আল্লাহ গ্রহণ করবেন না সাবাই কেরামের জীবনের দিকে যদি ফলো করা যায় সাবাই কেনা কেমন করে আল্লাহর ইবাদাত করেছেন নবীজির একটা প্রিয় স্ত্রী ছিল নাম আনহা খুদবতে জুলফিকারের ভিতরে আল্লামা জুলফিকর আহমদ নকশেবন্দি রহিমাহুমুল্লাহ তার এই কিতাবের ভিতরে তিনি লিখেছেন পাকিস্তানের বড় মাপের তিনি একজন আল্লাহওয়ালা একজন বড় আলেম ছিলেন একজন বড় আলেম এবং আল্লাহওয়ালা একজন ব্যক্তি ছিলেন সেই ব্যক্তি তার বত্রিশ খণ্ডের এই কিতাবের ভিতরে লিখেছেন নবীজির প্রিয় স্ত্রী আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজি ফলো করে দেখলেন জোরাইরিয়া রাদি আল্লাহ আনহা মাঝে মাঝে বেশিরভাগ সময়টাতে তাহাজতের সময় তিনি দাঁড়ান নামাজে দাঁড়ান যখন সময় হয়ে যায় তখন তিনি নামাজে দাঁড়ান নবীজি তাহাজতের নামাজের জন্য নবীজিও দাঁড়ান আমার ভাইরা আমার বন্ধুগণ ঠিক এমন সময়টাতে আল্লাহর নবী কয়েকদিন এটা ফলো করলেন নবীজি তার স্ত্রীকে নামাজ তাহাজতের নামাজের জন্য কিছুই বলবেন না কিন্তু যে বিষয়টা নবীজি ওই সময় বললেন নবীজি ফলো করে দেখেছিলেন নবীজির স্ত্রী আনহা তিনি যে ওই যে তাহা নামাজের সময় ওঠেন লম্বা সময় তিনি নামাজের যায় নামাজে তিনি বসে থাকেন জিকির করেন একমাত্র জিকির করেন কার সবাই বলেন কার নবীজি আমার নামাজ পড়তেন আদায় করার পর ফজরে রাজার হতো নবীজি মসজিদে চলে যেতেন আবার বিশ্ব নী মোহাম্মদ নামাজ শেষ করতেন কিতাবের ভিতরে লেখা হয়েছে আল্লাহর নবী নবী ঠিক ওই সময়টাতে যখন বাসায় ফিরতেন বাংলাদেশের সময় অনুযায়ী প্রায় ওই সময়ে আটটা কি নয়টা হবে এরকম লিখেছেন কিতাবের ভিতরে নামাজের পর নবীজি সাহবায়ামকে উদ্দেশ্য করে অনেক বয়ান করতেন কোরআন থেকে নবীজি তাদের বয়ান করে শোনাতেন জাহান নামের বয়ান শোনাতেন নবীজি যখন সকল কার্যক্রম সম্পন্ন করে বাসায় ফিরতেন নবীজি দেখ দেখলেন আমার নবীজি কয়েকদিন ফলো করে তিনি দেখলেন নবীজির প্রিয় চমাই স্ত্রী জোরাইরিয়া রাজি আল্লাহ আনহা তিনিও সুন্দর করে তখন পর্যন্ত ওই যায় নামাজেই বসে আছে নবীজি প্রশ্ন করে বললেন জোরাইরিয়া তোমাকে দেখেছিলাম তুমি সেই হাত সময় উঠেছ এখন পর্যন্ত তুমি সেই জায়গায় বসে আছো কারণটা কি আমার আমার বন্ধুগণ নবীজির স্ত্রী যে অ্যানসারটা দিলেন হে রেসোল ওই জাহান্নামের আগুন রে আমি বড় ভয় পাই ইয়ার সোল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক আমি আপনার স্ত্রী এই জন্য আল্লাহ আমারে ছেড়ে দিবে না হে রেসোল ওই জাহান্নামের বয়ান যখন শুনি আপনার পবিত্র জবান থেকে জাহান্নামের বয়ান যখন শুনি নবীজি কবরের বয়ান যখন শুনি ততক্ষণ আমার খুলিজার ভিতরে কাপনি সৃষ্টি হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই যে লম্বা সময়টা যায় নামাজের মুসললায় পড়ে থাকার কারণটা হলো আমি আমার আল্লাহকে খুশি করতে চাই আমার ভাইয়েরা আমার বন্ধুগণ নবীজি বললেন এত লম্বা সময় যায় নামাজে পড়ে থাকার প্রয়োজন নাই তোমাকে একটা আমল শিখিয়ে দেই সেই আমলটা তুমি করবা ফজরে করবা মা করবা লম্বা সময় তুমি যে আমল করছো। এই আমল চেয়ে লম্বা সময় যে তুমি আল্লাহর জিকির করছো এত লম্বা সময় তোমাকে একটা আমল আমি শিখিয়ে দেই এই আমলটা যদি তুমি করতে পারো তাহলে এর চেয়ে বেশি সোয়াব আল্লাহ পাক তোমার আমল নামায় তুলে দিবে সুবহানাল্লাহি বিহামদি আদাদ খালকি ওয়া রিজা নাফসি আরিমা এই আমলটা করবা আমার ভাইয়েরা আমার বন্ধুগণ তাহলে এই আমলটা ফজরে আর মা করার দরকার আছে না নাই সবাই বলেন আছে না নাই